শ্রোতা বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বাংলাদেশ ও ভারতের মধ্যে ক্রমবর্ধমান বাণিজ্য উত্তেজনা এবং এর প্রভাব নিয়ে। সম্প্রতি দুই দেশের তিক্ত সম্পর্কের জেরে বাণিজ্যে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বাংলাদেশ ভারত থেকে স্থলপথে সুতা আমদানি সীমিত করেছে, আর ভারত বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করেছে। এর ফলে দুই দেশের ব্যবসায়ীরা নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। বাংলাদেশের পোশাক শিল্পের জন্য সুতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশ সালে ভারত এক দশমিক ছয় বিলিয়ন ডলারের সুতা রপ্তানি করেছিল বাংলাদেশে, যার এক তৃতীয়াংশ এসেছিল স্থলপথে। এখন সমুদ্র আকাশপথে আমদানি ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। আগে বাংলাদেশি রপ্তানিকারকরা ভারতের শহরগুলো দিয়ে পোশাক ইউরোপ ও আমেরিকায় পাঠাতেন। ট্রান্সশিপমেন্ট বন্ধ থাকায় এটি এখন অসম্ভব। এমজিএইচ গ্রুপের প্রধান আনিস আহমেদ বলেন, এটি বাংলাদেশের পোশাক শিল্পের জন্য বড় ধাক্কা। সমুদ্রপথে পণ্য পৌঁছাতে আট সপ্তাহ লাগে, যেখানে ভারতের রুটে মাত্র এক সপ্তাহ লাগত। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহৎ পোশাক রপ্তানিকারক। গত বছর আটত্রিশ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে। এর মধ্যে এক বিলিয়ন ডলারের বেশি ভারতের স্থল ও বিমানপথ দিয়ে গেছে। কিন্তু বাংলাদেশের সীমিত বিমানবন্দর সক্ষমতার কারণে সরাসরি রপ্তানি কঠিন। এই সংকটের মূলে রয়েছে রাজনৈতিক উত্তেজনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে মন্তব্য দিল্লিতে উদ্বেগের সৃষ্টি করেছে। তিনি এই অঞ্চলকে চীনা অর্থনীতি সম্প্রসারণের পথ হিসেবে উল্লেখ করেন, যা ভারতের কৌশলগত শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। এদিকে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ও ভারতে নির্বাসন, সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলার অভিযোগ এবং ভারতের কঠোর ভিসা নীতি সম্পর্কের অবনতি ঘটিয়েছে। ভারতের পোশাক প্রস্তুতকারকরা বাংলাদেশি পোশাক আমদানি নিষিদ্ধের দাবি জানিয়েছে, আর ঢাকা প্রত্যর্পণের দাবিতে সোচ্চার। এই উত্তেজনা দুই দেশের জনগণের সম্পর্ককে দুর্বল করছে। বিশ্লেষকরা বলছেন, শান্তিপূর্ণ সমাধান না হলে বাণিজ্য ও অর্থনীতিতে বড় ক্ষতি হতে পারে।